এদিকে SIR আবহে পান্ডুয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে এক বাংলাদেশিকে। বেআইনিভাবে ভারতে তিনি বসবাস করছিলেন বলে অভিযোগ। পান্ডুয়ায় গ্রেফতার বাংলাদেশি যুবক। অভিযুক্ত ব্যক্তি বরিশালের বাসিন্দা, নাম রিয়াদ হাসান। তিন বছর আগে দালাল মারফত কলকাতায় এসেছিলেন। কলকাতার টালিগঞ্জ এলাকায় থাকছিলেন। বেশ কিছুদিন আগে টালিগঞ্জ থেকে পান্ডুয়ায় তিনি যান বলে পুলিশ সূত্রে খবর। ধৃতের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে মামলা রুজু করেছে পুলিশ।
সঙ্গে যুক্ত রয়েছে তাদের। হ্যালো।
আসছি পরের খবরে। পুরুলিয়া পুরসভার পর এবার ঝালদা পুরসভা। ঝালদা পুরসভায় শোকজ নোটিশ রাজ্য পুর ও নগর উন্নয়ন দপ্তরের। পরিষেবা নিয়ে ক্ষোভ রয়েছে বাসিন্দাদের। জবাবদিহি চেয়ে পুরসভাকে নোটিশ দেওয়া হয়। আগামী সাত দিনের মধ্যে শোকজের জবাব দিতে বলা হয়েছে। শোকজের উত্তর পাঠিয়ে দেওয়া হবে মন্তব্য করেছেন পুরপ্রধান। রাজ্য সরকার অনৈতিকভাবে পুর বোর্ড ভেঙে দেওয়ার প্রচেষ্টা করছে, পাল্টা দাবি কংগ্রেস কাউন্সিলর বিপ্লব কয়ালের।
এরপরে যারা দাঁড়িয়ে আছে।
একটা শোকজ নোটিশ এসছে ইউডিএমএ ডিপার্টমেন্ট থেকে, তো ওই ব্যাপারে আমরা দেখছি যে তার যথাযথ ব্যবস্থা নিয়ে হবে এবং যথাযথ সময় মতো উত্তর দিয়ে দেওয়া হবে।
কি রয়েছে সকলই?
বিভিন্ন আছে, এখনও সেসব খতিয়ে দেখা হয়নি। তবে কয়েকটায় ওই ঝালদা মানে পৌরসভার যে পৌরগতভাবে যে পরিষেবা আছে সেই ব্যাপারে কিছু খামতি তাদের তাদেরকে কোনো পিটিশনের মাধ্যমে জানানো হয়েছে, যেটা পড়ে বোঝা যাচ্ছে। সুতরাং সেটা আমরা খতিয়ে দেখে আমি যেটা জবাব মনে হবে নিশ্চয়ই পৌরসভা সেই জবাব সময়মতো দেবে।
ঝালদা পুরসভাকে শোকজ নোটিশ ধরালো রাজ্য পুর ও নগর উন্নয়ন দপ্তর। পরিষেবা নিয়ে দীর্ঘদিন ধরে বাসিন্দাদের ক্ষোভ ছিল, সেই ক্ষোভের প্রেক্ষিতে জবাবদিহি চেয়ে পুরসভাকে নোটিশ দেওয়া হয়েছে। সাত দিনের মধ্যে উত্তর দিতে বলা হয়েছে। এদিকে কংগ্রেস কাউন্সিলর তিনি অভিযোগ করছেন যে অনৈতিকভাবে রাজ্য সরকার এই পুর বোর্ড ভাঙতে চাইছে।
রাজ্য সরকার এরকম চিঠি পাঠাতে পারে না, ঠিক আছে। অবশ্যই রাজ্য সরকারের তৃণমূল পরিচালিত পৌর বোর্ড ঝালদা পৌরসভাতে চলছে, তাদেরই সরকার। কিন্তু যেরকমভাবে রাজ্য সরকার বিভিন্ন পৌর বোর্ড ভেঙে দেওয়ার এক মানে প্রচেষ্টা করছে, সেটা সম্পূর্ণ বেআইনি এবং এটা আইনের চোখে একদমই সিদ্ধ নয়। কারণ ঘটনা হচ্ছে এটা জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের পৌর বডি, সেখানে রাজ্য সরকার খামখেয়ালিপনা করতে পারে না।
এদিকে SIR এর খসড়া তালিকা প্রকাশের পর এবার শুনানি। SIR এ হিয়ারিং এর জন্য নোটিশ পাঠানো শুরু। মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে কেন্দ্রের ষোলোটি দপ্তরের সঙ্গে বৈঠক সিইওর। SIR হিয়ারিংয়ে কেন্দ্রীয় সরকারি কর্মীদের রাখতে চায় নির্বাচন commission. D V C, Coal India, rail, R B I, Airports Authority of India, আয়কর বিভাগ, সিজিএসটি, শুল্ক, ডাকঘর, সেইল, এলআইসি। চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে কেন্দ্রীয় দপ্তরের সঙ্গে বৈঠক সিইওর বলে সূত্রের খবর।
খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার পর থেকে একের পর এক অভিযোগ সামনে আসছে। আর এবার যে অভিযোগ সামনে আসছে, খসড়া ভোটার তালিকায় জীবিত ব্যক্তি হয়ে গেলেন মৃত। নামখানায় নারায়ণপুর পঞ্চায়েতে চাঞ্চল্যকর অভিযোগ। এনুমারেশন ফর্ম পূরণ করলেও খসড়া তালিকায় মৃত দেখানোর অভিযোগ উঠছে। দুশো ষাট নম্বর বুথের বাসিন্দা হরেকৃষ্ণ গিরিকে মৃত দেখানো হয়েছে বলে অভিযোগ। দ্রুত ত্রুটি সংশোধনের আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। কি বলছেন হরেকৃষ্ণ গিরি, শুনুন।
আগামীকাল আমার বাড়িতে দুজন লোক এসেছিলো বিডিও অফিস থেকে, তারা বলে গেলো যে আপনি নাকি মৃত। ওখানে গিয়ে বলেছিল যে তোমরা আধার কার্ড আর I card নিয়ে আমাদের পূর্বে প্রাইমারি স্কুলে দেখা করুন। তারা সব ফর্ম টর্ম সব ফিল আপ করে রেখে দিচ্ছে। যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে দেখে তারা ক্ষমা স্বীকার চাইছে যে আমরা কাজ করতে গিয়ে ভুল হয়ে গেছে, আমাদের হয়তো মিস্টেক হয়ে গেছে, তা আমরা সেটাকে সংশোধন করার জন্য আমরা ঠিক করে দেবো, তোমায় কিছু করতে হবে, তুমি একটা সই করে দাও। খারাপ লেগেছিলো। আমি বলি এই বিষয়টা নিশ্চয়ই কেউ না কেউ জানাইছে পঞ্চায়েতে, পঞ্চায়েত থেকে গেছে বিডিও অফিসে, বিডিও অফিস থেকে গেছে কমিশনে গেছে, না কমিশন জানবে কি আমি তো বলে ইচ্ছা দেবে করুক আর যাই করুক না কেন, আমি এটাকে তদন্ত করে জানতে চাইছি।
নামখানার নারায়ণপুর পঞ্চায়েত এলাকার ঘটনা, যেখানে এনুমারেশন ফর্ম সঠিকভাবে পূরণ করেছিলেন হরেকৃষ্ণ গিরি এই ভোটার, তিনি দাবি করছেন, কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার পর তাকে মৃত বলে দেখানো হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। বিএলও কি বলেছেন শুনুন।
হরেকৃষ্ণ গিরির ডেথ এসছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি জীবিত, জীবিত উনি। কিন্তু আরো আমার শিফটেড পাঁচটা চলে এসছে, কিন্তু আর তারা অ্যাকচুয়ালি বসবাস করে বলতে পারবো না। এটা আমরা তো পাঠাইনি এরকম, আমরা তো সমস্ত ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, কিন্তু ভুল কেন এলো আমি সেটা বলতে পারবো না। বড় ভুল তো বলতে আমি তো আমার খুব খারাপ লাগছে যে জীবিত মানুষের মৃত এলো। হ্যাঁ, ফর্ম তো সব সঠিক করেছে, ঠিক জানি আমি কিছু বলতে পারছি না। এরকম অনেকেই এসছে, শুধু আমার নয়, তালিকা অনেক ভুল ভালো এসছে, সংশোধন হবে ছ নম্বর হবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।